রঘুনাথগঞ্জের রাধানগরে ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি চাঞ্চল্য এলাকায় বাড়িতে কেউ না থাকার সুযোগে দরজা ভেঙে বাড়িতে ঢুকে এক ব্যবসায়ীর ফিরোজ শেখের বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা চুরি করে পালাল দুষ্কৃতী রাষ্ট্রের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়াই এলাকায় মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রাধানগর এলাকায় বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়ীর বাড়িতে চুরি করে দুষ্কৃতীরা বাড়িতে কেউ না থাকার সেই সুযোগে বাড়ির দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে ঘরের জিনিসপত্র লন্ডমন্ড করার পাশাপাশি নগদ টাকা প্রায় নয় ভরি সোনা এবং দুটি এলইডি টিভি নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে বিষয়টি রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর ফাঁড়ের পুলিশকে জানানো হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ তবে প্রশ্ন উঠেছে গ্রামের মধ্যে আশেপাশে এত বাড়ি থাকার পরে কিভাবে একের পর এক একই কায়দায় এই ধরনের ঘটনা ঘটল বাড়িতে কেউ ছিল না তার আগে রাত্রে ছিল আমার দুলা ভাই আর বড় দিদি বোন ছিল কালকে কেউ ঘুমায়নি সকাল বেলে উঠে আমি তালা খুলতে এসে বাড়িতে দেখছি সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে আমার বর্দাকে ডেকে দেখালাম দেখা করে সমস্ত কন্ডিশন বলা তো আপনারাই দেখলেন কি হয়েছে না হয়েছে বাকিটুকু তো আপনারাই দেখলেন ভিতরের কথা বলছে গ্যাস দাদার আর থেকে ন লাখ মতো গ্যাস ছিল আর ওই নভরি মতো সোনা ছিল

আপনারা কি কমপ্লেন করেছেন আমরা কোনো কমপ্লেন লিখিয়েছি স্যারকে তাহলে সমস্ত কিছু দেখি যেটা করার সেটা করব কত দিন আমরা ছিলাম আমার ঘর ছিল বাড়িতে সেদিন কিছু বুঝতে পারা যায়নি আমরা সকালে তালা তালা মেরে বাড়িতে চাবি দিয়ে চলে গেছি এই পর্যন্ত ছিল কিন্তু আমরা বুঝতে পারিনি যে এটা এরকম ঘটে ঘটে যাবে আজকে ওরা নাই কাশ্মীর গেছে দাদার ভাবি কাশ্মীরে কাশ্মীরে ওরা ঘুরতে গেছে

তো কি চাইছেন দাদা এখন আমরা আইনে আমার ব্যবস্থা করতে চাইছি হ্যাঁ বলো তুমি বলো দাদাই বলো না বলো না আমার দাদার বাড়ি এটা